আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আজকে আমি যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেই ঘটনাটি একদমই সত্য ঘটনার উপর নির্মিত এবং যেভাবে আমাকে ঘটনাটি লিখে পাঠানো হয়েছে আমি ঠিক তার মতোই বলার চেষ্টা করছি। ঘটনায় আসি। শাহাবুদ্দিন কেন্দুয়ার একটি ছোট্ট গ্রামে তার পরিবার নিয়ে বসবাস করত। সে প্রতিদিন সূর্যোদয়ের আগে তার বন্ধু সাদেককে সাথে নিয়ে মাছ ধরার জন্য বিলে যেত। একদিন প্রায় মাঝরাতে সাদেক এসে তাকে ডাকতে লাগলো, শাহাবুদ্দিন, আরে ওই শাহাবুদ্দিন, মাছ ধরতে যাবি না? শাহাবুদ্দিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠল এবং মাছ ধরার জাল এবং থলিটা সাথে নিয়ে সাদিকের সাথে বিলের উদ্দেশ্যে রওনা হলো। আফসোস, সে বুঝতে পারেনি যে তখন মাঝরাত, অর্থাৎ সকাল হতে অনেকটাই দেরি। আমি আগে বলেছি এই ঘটনাটি প্রায় বিশ বছর আগের। সেই সময় সবার ঘরে কিন্তু ঘড়ি ছিল না, স্বাভাবিকভাবে তাদের ঘরেও কোনো ঘড়ি ছিল না। তাই সে বুঝতেও পারেনি এখন মাঝরাত। তারা দুজনে মাছ ধরতে বিলে নেমে গেল। তখন চারদিকটা ছিল অন্ধকার এবং পিনপতন নীরবতা। মাঝে মাঝে রেন্টি মাছ থেকে একটা পাখি কীরকম অদ্ভুত ভুতুড়ে স্বরে ডাকাডাকি করছিল। শাহাবুদ্দিন মনের সুখে মাছ ধরতে ছিল। অদ্ভুত ব্যাপার হলো, সে যতই গভীরে যাচ্ছিল ততই মাছ উঠছিল এবং ওই দিন যে পরিমাণ মাছ ধরা পড়ছিল এই জীবনে আর সে কোনোদিনও ধরতে পারেনি। আরও গভীরে যেতে লাগলো। একসময় তিনি তার থলের ভিতরে হাত দিলেন এবং অনুভব করলেন তার জন্য যে একদমই প্রস্তুত ছিলেন না। তিনি লক্ষ্য করলেন যে মাছ থলির ভিতরে রেখেছিলেন তার একটাও সেখানে নাই এবং থলিটা শূন্য দেখতে পেলেন। অদ্ভুত ব্যাপার হলো এই, তিনি আশেপাশে কোথাও তার বন্ধু সাদেককে দেখতে পেলেন না। এরকম একটা সিচুয়েশনে পড়ে তিনি অনেকটাই দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলেন। কিন্তু হঠাৎ এমন একটি দৃশ্য দেখতে পেলেন যা তিনি তার চোখ কপালে উঠে গেল। তিনি দেখলেন সাদেক ডগায় বসে দুই হাতের মুঠোয় ভরে মুখে মুখে মাছ ভরছে এবং চপচপ করে মাছ গিলছে। এইরকম একটা দৃশ্য দেখে তার আর কিছুই বোঝার বাকি রইল না। কিন্তু তিনি সেটা বুঝতে দেননি যে সব বুঝে গিয়েছে। তাই তিনি কৌশলে আস্তে আস্তে ওপরে উঠে আসতে লাগবে এবং ডগার কাছে এসে সেখান থেকে দৌড়ে পালানোর চেষ্টা করলেন। কিন্তু অবাক করার ব্যাপার হলো এই, তিনি এক পাও এগোতে পারলেন না, সেখানেই আটকা পড়ে গেলেন। তিনি এতটাই ভয় পেয়ে গেলেন যে তার শরীর প্রচণ্ড শীতেও তার সমস্ত শরীর ঘেমে ভিজে গিয়েছিল, তার গলা শুকিয়ে যাচ্ছিল এবং দেহ থরথর করে কাঁপছিল। এমন সময় তিনি কি করবেন তা বুঝে উঠতে পারছিলেন না। এমন সময় তার বন্ধু একটা ভয়ঙ্কর এবং বিদঘুটে অট্টহাসি দিল আর তার আসল রূপে ফিরে আসলো। এই ভূত দেখতে কতটা ভয়ঙ্কর ছিল তা বলে বোঝানো যাবে না। তার চোখ দুটি থেকে আগুন জ্বলছিল এবং তার শরীরটা আগের থেকেও দ্বিগুণ আকৃতির হয়ে গেল এইরকম একটা ভয়ানক ভূতকে দেখে শাহাবুদ্দিনের সেন্সলেস হয়ে গেল এবং সেখানেই পড়ে গেল। এইদিকে আসল সাদেক শাহাবুদ্দিনের বাড়ি গিয়ে তাকে ডাকতে থাকলো। শাহাবুদ্দিনের বউ অবাক হয়ে প্রশ্ন করলো, আপনি তো অনেকক্ষণ আগে ওনাকে সাথে করে নিয়ে গেছেন মাছ ধরতে, এখন আবার এসব কি বলছেন? আর ওনাকে কোথায় রেখে এসেছেন? এই কথা শুনে সাদেক অনেকটাই অবাক হয়ে গেল এবং সে বুঝতে পারলো তার বন্ধু শাহাবুদ্দিনের সাথে কিছু একটা হয়েছে। সে তাড়াতাড়ি গ্রামের সবাইকে নিয়ে বিলের দিকে রওনা দিল। তারা সেখানে পৌঁছে যা দেখলো তা একদম মেনে নেওয়ার মতো না। তারা লক্ষ্য করলেন শাহাবুদ্দিনের গলাটা কালো বর্ণ হয়ে গিয়েছে এবং সে সেন্সলেস হয়ে মাটিতে পড়ে আছে। তাকে দেখেই বোঝা যাচ্ছে তাকে কেউ গলা টিপে হত্যা করতে চেয়েছিল। তাছাড়া তার পুরো শরীরটা বড় বড় নখের আঁচড়ে ক্ষতবিক্ষত হয়েছিল। গ্রামের সবাই সময় মতো এসেছিল বলে তাকে জীবিত পাওয়া গেছে। আচ্ছা, যদি তারা একটু দেরি করে আসতো তাহলে কি জীবিত পাওয়া যেত কি? কি তার জীবনটা ভয়ানক একটা ভূতের কাছে প্রাণ দিতে হতো? অ্যান্ড ঘটনাটি এখানেই শেষ। আজকের ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।